আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। প্রতিবারের মতো আমি সামি ফার্নিচার মালিক মোহাম্মদ সোহাইব ইসলাম সুজন আপনাদের মাঝে আছি। আজকে এক সেট ভিক্টোরিয়া সোফা সেট নিয়ে কথা বলবো। অনেকেরই কিন্তু এই সোফাগুলো প্রয়োজন, কারণ ড্রয়িং রুমে প্রতিটা রুমে কিন্তু এই ভিক্টোরিয়া সোফাগুলো থাকে। হয়তোবা কারোটা একটু কারো কাজ বেশি, কারোটা একটু নর্মাল। আজকে আমি আপনাদের মাঝে মোগল আমলের যে ভিক্টোরিয়া সোফা সেটটা আছে, এই সোফা সেটটা নিয়ে কথা বলবো। এখানে টোটাল পাঁচ সিটের একটি প্যাকেজ। এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়ান সিট, এখানে একটি ওয়ান সিট, আর আমি যে বসে আছি এটা হচ্ছে একটি থ্রি সিট। এখানে একটি টেবিল করা হয়েছে। এই টোটাল কিন্তু একটি পাঁচ সিটের একটি প্যাকেজ করা হয়েছে। এটা চাইলে আপনারা টু টু ওয়ানেও নিতে পারবেন, আবার এখানে যে থ্রি ওয়ান ওয়ান করেছে এটাও আপনারা নিতে পারবেন। আমি যদি একটু সোফার কারুকাজগুলো আপনাদেরকে দেখিয়ে দেই, এখানে দেখতে পাচ্ছেন ওয়ান সিটের যে কারুকাজটা, এই যে দেখেন ওয়ান সিটের কারুকাজটা, ডিজাইন করা নকশাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। পাঁচ ইঞ্চি কাঠ থেকে এই যে মোটা হাতাটা নেওয়া হয়েছে, হাতার কারুকাজগুলো দেখেন, পায়াটা পাঁচ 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 থেকে বের করা হয়েছে, সাইডে কিন্তু দুই ইঞ্চি ঝালট নিয়ে ডিজাইনটা করা হয়েছে। এই যে ঘাড়িটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু দুই ইঞ্চি মোটা থিকনেস, এই পায়াগুলো দুই ইঞ্চি থিকনেস থেকে নেওয়া হয়। সামনের সাইডে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ঝালটের ডিজাইন করা হয়েছে। ঠিক এরকম ভাবে প্রতিটা কারো কাজই কিন্তু সেম ভাবেই করা হয়েছে, সেম হাতা, সেম ঘাড়ি, সম্পূর্ণ হাতের কারুকাজগুলো ফোটানো হয়েছে। ন্যাচারাল লেকার পলিশ বার্নিশ, এই যে গ্লেসি কালার দেখতে পাচ্ছেন, কাছের ফাইবারগুলো দেখা যায় আয়নার মতো চকচক করে এই কালারগুলো, ওয়াটারপ্রুফ লেকার কালার। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একটি টি টেবিল করা হয়েছে। এই টি টেবিলটার উপরে টেন মিলি একটা গ্লাস থাকবে, আর এটার সাইড দিয়েও কিন্তু ডিজাইন করা। এই যে ফোম কাভারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ভালো মানের কাপড় ইউজ করা হয়েছে, ভিতরে কিন্তু ভালো মানের ফোম ইউজ করা হয়েছে। এই ফোমগুলো বিশ বছরের গ্যারান্টি সহকারে দেওয়া হয়। এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন, আপনার হয়তো এই কালার পছন্দ না, ডিজাইনে আমরা করে নিব ফোম কাভার, তারা কিন্তু ওইভাবেও নিতে পারবেন। তো এখানে যে টোটাল পাঁচ সিটের প্যাকেজটা করা হয়েছে, এই প্যাকেজটা আমরা চিটাগাং সেগুন কাঠের উপরে এই কারো কাজ করা ডিজাইনের উপরে আপনারা নিতে পারবেন। এই সেটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি ফোম কাভার সহ পঁচানব্বই হাজার টাকা। কেউ যদি ফোম কাভার ছাড়া নিতে চান সেক্ষেত্রে পঁচাশি হাজার টাকায় আপনারা নিতে পারবেন। এটার ভিতরে আরেকটু যদি কারো কাজ কম করে নেন সেক্ষেত্রে আপনারা সত্তর পঁচাত্তর হাজারও নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে। আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি করি, হিউজ পরিমাণ প্রোডাক্ট রেডি করে রাখা আছে। আপনারা চাইলে এগুলো নিতে পারেন, আবার যদি চান নতুন করে তৈরি করে নেওয়ার জন্য সেটাও আপনারা করতে পারেন। সামি ফার্নিচার একটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান, এখানে চিটাগাং সেগুন কাঠের সকল প্রকার ফার্নিচার তৈরি করা হয়। আপনারা যারা অনলাইন অর্ডার করতে চান নির্দ্বিধায় আপনারা অর্ডার করে দিতে পারেন। স্ক্রিনের উপরেই কিন্তু আমার নাম্বারগুলো দেওয়া, আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, এসে প্রোডাক্ট দেখে আপনারা ক্রয় করবেন, তাদেরকে বলবো আসতে পারেন সরাসরি সরজমিনে আপনারা সামি ফার্নিচারে চলে আসতে পারেন, এসে প্রোডাক্ট দেখে আপনারা ক্রয় করতে পারেন। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি ব্যানার দেখতে পারবেন, রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, ফার্নিচার বলেন বাড়ি গাড়ি সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।